বালুরঘাট শহরের বিভিন্ন জায়গায় প্রচন্ড গরমে দেদার বিক্রি হচ্ছে তালশাঁস। মূলত এপ্রিল, মে এবং জুন মাসে যখন প্রচন্ড গরম পড়ে তখন এই তালশাঁসের চাহিদা তুঙ্গে ওঠে। শহরের বিভিন্ন জায়গায় যেমন কাছারি রোড, বিশ্বাসপাড়া এবং পাবলিক বাস স্ট্যান্ড এলাকায় দোকানিরা ঠেলা গাড়িতে করে এই তালশাঁস বিক্রি করছেন। এই সমস্ত দোকানিরা সকালবেলা চলে আসেন এবং তালশাঁস বিক্রি করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে যান। বালুরঘাট শহরের গ্রামগঞ্জ এবং সংলগ্ন এলাকাগুলি থেকে তালশাঁস সংগ্রহ করে তা শহরাঞ্চলে বিক্রি করা হয়। মূলত বালুরঘাট শহরের স্থানীয় বাসিন্দারাই এই তালশাঁসের বড় ক্রেতা। বর্তমানে এক একটি তালশাঁস বিক্রি হচ্ছে 10 থেকে 15 টাকা দরে, যা ক্রেতাদের সাধ্যের মধ্যেই রয়েছে বলে জানা গেল। এই বিষয়ে স্থানীয় তালশাঁস বিক্রেতা বলেন,
তাল বিক্রি হচ্ছে।
আচ্ছা, বছরের কি এই সময় শুধু তাল বিক্রি হয়?
হ্যাঁ, এই সময় বিক্রি হয়।
আচ্ছা, লোকেদের মধ্যে এটার চাহিদা কেমন আছে?
লোকেদের মধ্যে চাহিদা এটা প্রচুর আছে।
আচ্ছা, আপনি এই তাল কোথা থেকে নিয়ে এসে বিক্রি করছেন এখানে?
এটা আমরা গাজীপুর থেকে নিয়ে আসি।
প্রতিদিন কত টাকার তাল বিক্রি হয়?
এই 1200, 1000, 1500 এরকম বিক্রি হয়।
এক একটা তালের দাম কত?
এক একটা তালের দাম 15 টাকা, 20 টাকা এরকম।
আচ্ছা, এই তালটা কোথায় হয় আপনাদের ওখানে?
গ্রামে হয়।
প্রতিদিন এর বিস্তর চাহিদা?
হ্যাঁ, প্রতিদিন এই টাইমটায় একটু প্রতিদিনই হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুখী বর্মন।
আপনার বাড়ি?
আমার বাড়ি গাজীপুর চকভূতল।
এখানে আপনারা কি জন্য এসেছেন?
এসেছিলাম মার্কেটে শপিং করতে, কিছু প্রোডাক্ট কিনতে আমরা। তারপর ও আমার ওয়াইফ বললো যে তালের শাঁস খেলে ভালো হয়। তো দেখলাম রাস্তার উপর এখানে বিক্রি হচ্ছে এবং তালগুলো সাইজও ভালো আছে। ওই উদ্দেশ্যে নেওয়া যে গরমের মধ্যে তালের শাঁসটা খেলে শরীরটাও ঠান্ডা থাকে। আর আমার ওয়াইফ এবং আমার বাচ্চা খুবই ভালোবাসে, তো এটাই।
আপনারা কি এরকম তাল মানে এই গরমের সময় কেনেন?
প্রত্যেক বছর, বিশেষ করে আমার বাড়িতে সপ্তাহে 2-3 দিন এরকম যাবেই। এখন রাস্তায় আমি দেখবো, যদি ভালো দেখি আমি বাড়িতে নিয়ে চলে যাবো।
আচ্ছা, এখানে কিরকম দামের তাল বিক্রি হচ্ছে?
আগের বছর 10 টাকাতেও পেয়েছি, ঠিক আছে, এবছর এখনও বললো 15 টাকা এরকম বলছে, তো সেটা আরও পরবর্তীকালে কমতেও পারে।
মানে সাধ্যের মধ্যেই রয়েছে এখন দাম। আপনার নাম?
আমার নাম স্বরূপ সরকার, বাড়ি চকভবানী সংকেত পাড়া।
আপনার বাড়ি?
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।